তোর কি নাই? তোর কি নাই? এই শুয়োরের বাচ্চা, তোর কি নাই? আবার কইতাছ আমার কি কোনো দোষ আছে?
গাড়ি ব্যাকে নিয়েছিলেন?
গাড়ি হ্যাঁ ব্যাকে যায়।
স্যার, আমি আপনাকে রিকোয়েস্ট করছি অনেক।
আমি সত্যি লজ্জিত, দুঃখিত, আবেগ আপ্লুত, রাগান্বিত।
সরকার এই পুলিশ প্রশাসনকে এত বড় পাওয়ার দিয়েছিল এবং এত ক্ষমতা দিয়েছিল, যার জন্য সাধারণ মানুষকে তারা মূল্যই দিত না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লিপ দেখার জন্য প্লে করেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে আপনারা কয়েকটি ভিডিও ক্লিপ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদের আজকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিও কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই বিপ্লব কুমার রায়, পুলিশ কমিশনার বিপ্লব কুমার রায়, আপনারা অনেকেই চেনেন ইনাকে, কারণ বিগত প্রায় সরকারের আমলে এমন কিছু কর্মকাণ্ড করেছে এই বিপ্লব কুমার রায়, যেটা মানুষের জীবনে স্মরণীয় হয়ে রয়েছে। বিশেষ করে যারা রাজনীতিবিদ আছে তারাই ভালো বলতে পারবে। দর্শক, সাধারণ জনগণের ভোগান্তি কম হয় নাই এই বিপ্লব কুমার রায়ের কাছে। কে সেই বিপ্লব কুমার রায়? আমি আপনাদের সাথে এই বিপ্লব কুমার রায়ের পুরো বৃত্তান্ত জানাবো এবং আজকে অনুরোধ করব ধৈর্য সহকারে এই বিপ্লব কুমার রায়ের এই সরকারের সমস্ত ডকুমেন্ট আপনাদেরকে দেব। আপনারা শুরু থেকে যে কথাগুলো শুনছিলেন, এই বিপ্লব কুমার রায় উনি কিন্তু বলতেছিল এই সরকারের আমলে পুলিশ প্রশাসন থাকতে কেউ তাদেরকে এই সরকারকে পরাজিত করতে পারবে না, এমন কোনো সত্যি নাই। দর্শক, আপনারা হয়তো বুঝে গেছেন যে পুলিশ প্রশাসনকে সাধারণ মানুষকে মারার জন্য এবং যত ধরনের অত্যাচার আছে, অন্যায় আছে, সব কিছু পাওয়ার কিন্তু দেওয়া হয়েছিল। এবং আমাদের যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আসাদুজ্জামান কামাল খান, ওনাকে কিন্তু এই পাওয়ারটা দিয়েছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর একজন শেখ হাসিনা উনি যে পাওয়ারটা দেওয়ার পরেই কিন্তু এই সাধারণ পাবলিকের উপরে, ছাত্রদের উপরে গুলি চালিয়েছিল 5 তারিখে, আপনারা দেখেছেন, এবং সরকার পালিয়ে চলে গেছে। তা বেশি কথা বাড়াইতে চলুন সেই ওসি বিপ্লব কুমার রায় কি বলেছিল তার একটি ভিডিও ক্লিপ দেখে আসি। একে একে সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো।
বর্তমান যে গণতান্ত্রিক সরকারের যে সরকার পতন ঘটাবে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের একজন সদস্য জীবিত থাকতেও এই স্বাধীনতা বিরোধীদেরকে বিন্দুমাত্র স্পেস আমরা দিব না, তাদেরকে কোনোভাবে স্পেয়ার আমরা করব না। পুলিশের হাত থেকে রেহাই পাবে না যারা আমার পুলিশ সদস্যদের গায়ে আঘাত।
হ্যালো, সামনে যায় না।
এখন যান না ভাই, ভাই, এই সব ভাই, দাঁড়া রে ভাই, এই এই দা এই সব ভাই, এই সব চলো তো, সব চলো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে এই পুলিশ কমিশনার বিপ্লব কুমার রায় যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক, এখন আপনাদের সাথে আরও একটি ভিডিও ক্লিপ শেয়ার করব। ধৈর্য সহকারে সবগুলো ভিডিও দেখতে থাকবেন, আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। দর্শক, যখন 5ই আগস্ট ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে কোটা আন্দোলন শুরু হয়েছিল, যখন এক দফা এক দাবি জানায়, তখন এই সরকার পক্ষ নিয়ে যখন সাধারণ মানুষের এবং সাধারণ জনগণের স্বার্থে এই পুলিশ প্রশাসন হুলিয়ে দিছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তারই একজন অন্যতম কিন্তু এই বিপ্লব কুমার রায়। এই বিপ্লব কুমার রায় ঢাকা কলেজের সামনে থেকে একটি ভিডিও ফুটেজ, এই ফুটেজটা সাংবাদিকদের ভিডিও করতে দেয় নাই, জোর করে গোপনীয়ভাবে এই ভিডিওটি করা হয়েছে, কারণ কোনো সাংবাদিক ওখানে ভিড়তে দেয় নাই, কারণ সাংবাদিকরাও ছিল সরকারের পোষা গোলাম, যার জন্য অনেক কিছুই সাধারণ জনগণ দেখতে পারে নাই, মিডিয়া এটাকে লুকিয়ে রেখেছিল। তো তারই একটি ভিডিও ক্লিপ এই বিপ্লব কুমার রায়, চলুন আমরা সেই ভিডিও ক্লিপ দেখি কি বলেছিল এই ছাত্র জনতাদের উদ্দেশ্যে এবং কিভাবে গুলি চালাতে হবে এবং কে অর্ডার দিছিল, এই বিপ্লব কুমার রায়ের মুখ থেকেই আমরা শুনে আসি। এবং একথাও বলতেছে যে তারা তাদের ক্যাম্পাসে ঢুকতে পারবে না, তাদেরকে ঢুকতে দেব না, তারা এখানে আসতে পারবে না। কি জন্য এই কথা বলেছিল, চলুন সেই ভিডিও ক্লিপটা দেখি।
আমরা হলে ঢুকে দেবো, ওরা কিন্তু বাইরের স্টুডেন্ট না।
এই আশরাফ, আশরাফ
একটু ওনাদেরকে বলেন যে মিডিয়াটা একটু সরলে আমরা, ওরা মিডিয়ার কাভারেজটা গেলে আমরা একটু ওদেরকে
ওনাকে বললা যে যারা বাইরের লোকজন তারা চলে যাবে।
হ্যাঁ একটু
না না, এরা কি বাইরের লোক না ভিতরের লোক?
না, এরা সবাই হলের স্টুডেন্ট, সবাই হলের।
হলের ছাত্র। তো হলের যদি ছাত্র হয়ে থাকে তারা বাইরে করছে, তারা হলে যাক।
সেটাই তো আমরা ফোর্স করতেছি, আমরা চেষ্টা করতেছি, কিন্তু আমরা তো তিন চারজন, সবার কথা তো ওরা শুনতেছে না।
হ্যাঁ, তাহলে আপনারা আমাদের কাছে কি চান?
আপাতত এখানে স্টে করানো, ওদেরকে যতদূর সম্ভব ওদিক দিয়ে চলে যাবে।
ওদেরকে তো আমরা পিছিয়ে রেখেছি, ওদেরকে আমরা পিছিয়ে রেখেছি, ওরা এদিকে এদিকে আসতে পারবে না, এটা আমরা সর্বোচ্চ চাই। আপনারা মিডিয়া প্লিজ, আমরা কথা বলছি, প্লিজ, আমরা কথা বলছি।
আপনারা একটু প্লিজ, আমাদের আমরা চেষ্টা করছি।
আচ্ছা, এখানে হল প্রশাসন এবং পুলিশ নিজেরা নিজেদের মধ্যে কথা বলছিলেন, সেই কথাগুলো আমরা আসলে আর।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপ দেখেছেন, বিপ্লব কুমার রায়, পুলিশ কমিশনার বিপ্লব কুমার রায় যে ভিডিও ক্লিপ দেখেছেন, হয়তো আপনাদের অনেক কিছু মনে মন্তব্য জেগেছে। যদি কিছু জাগে, কিছু বলার মতো হয়, অবশ্যই আপনার মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এদেরকে কি বিচার হওয়া উচিত এবং এরা এখন কোথায় আছে, আপনাদের আশেপাশে যদি আপনারা দেখতে পান অবশ্যই পুলিশ প্রশাসনকে জানিয়ে তাদেরকে ধরিয়ে দেবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আপনাদের সাথে আরও একটি ভিডিও ক্লিপ শেয়ার করব। সে হচ্ছে জামালপুরের এক পুলিশ কমিশনার, ওনাকে দেখতে পাচ্ছেন উনি কি বাংলাদেশের বাংলা ছবির ডিপজলের মতো উনি স্টাইল নিছে এবং পাশে একটি ওনার গোপন ভিডিও চলছে, আপনারা আংশিক পরিমাণ আপনাদেরকে দেখাবো। দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখতে গেলে অবশ্যই ফেসবুক পেজে নক করতে হবে, আমি লিঙ্ক দিয়ে দেব। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইনি যে কথাবার্তা বলছিলেন হয়তো আপনারা শুনছেন, তো আমি কিছু কথা ইনাদেরকে নিয়ে বলি, এই পুলিশ মহোদয়কে নিয়ে বলি যে আমাদের সাবেক যে পুলিশ প্রশাসনের যে কর্মগত দায়িত্বশীল অফিসাররা ছিল, তিনারা আমাদের দেশের জনগণের জন্য কি উন্নয়নমূলক কাজ করেছে। দর্শক, যখন শেখ মুজিবুরের মূর্তি কেউ ওই যে হেফাজত ইসলামীরা যখন নতুন করে মূর্তি তৈরি করছিল, তখন কিন্তু তারা বাধা সৃষ্টি করছিল এবং মূর্তিটাকে ভেঙে ফেলেছিল রাতের আধারে। হয়তো কেউ বা কারা, হয়তো তারা নিজেরাও ভেঙে সাধারণ এই জনগণের উপরে চাপিয়ে দিয়েছে এবং বিরোধী দলের উপরে সবসময় চাপাইছে সব ধরনের ঘটনা কেন্দ্র করে। এই ধরনের একটি ঘটনা কেন্দ্র করে ওই পুলিশ জামালপুরের পুলিশ প্রশাসন উনি বলছিল যে আমার এলাকায় এই ধরনের ঘটনা। তো বেশি কথা আমি বলতে চাই না, চলুন এই কথাগুলো এবং ভিডিওটি ওনার মুখ থেকেই শুনেন এবং ভিডিওটি দেখেন। আর অবশ্যই ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি।
আমি সত্যি লজ্জিত, দুঃখিত, আবেগ আপ্লুত, রাগান্বিত যে আমি একটি জেলার পুলিশ সুপার, আমি একজন মুক্তিযোদ্ধার সপক্ষের লোক এবং আমার বাবা মা দুজনই মুক্তিযোদ্ধা, যে আমি এখানকার পুলিশ সুপার, আমি খুবই লজ্জিত যে আমাদের এখানে দুটি দুর্ঘটনা ঘটলো, একটি জাতির পিতা বঙ্গবন্ধু ভাস্কর্য, আরেকটি হচ্ছে বাঘা যতীনের আবক্ষ।